Hi guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমি তোমাদের সবাই প্রিয় সানি কুইন চলে এসেছি আরেকটা নতুন তোমাদের সাথে ভ্লগ নিয়ে। আজকে ভ্লগটা হচ্ছে kamakhya দর্শন। তোমাদের বলেছিলাম আগের ভ্লগে যে kamakhya-য় যাব, এবার ওই ভ্লগটাই দেবো তোমাদের সাথে। তো আমার অনেক দিনের মানে ইচ্ছা আমাদের সবার যে kamakhya আমরা দর্শন করব, কিন্তু অনেক সময় অনেক কিছুতে সেটা হয়ে ওঠেনি। এবারে একদম সময় চলে এসেছে। আমরা কিন্তু ভোরবেলা আড়াইটের সময় উঠে কিন্তু একটা গাড়ি বুক করেছিল। তো গাড়িটা নিয়েছিল আমাদের দেড় হাজার টাকা। একদম তিনটের সময় আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছিল। আর ওদের বাড়ি থেকে kamakhya মায়ের মন্দির কিন্তু বললো আধ ঘন্টা। তো দেখতে পাচ্ছ পুরো বাইরে কিন্তু অন্ধকার। আর আমরা কিন্তু এখন নীলাচল যে পাহাড় যেটা, সেটাই কিন্তু আমাদের গাড়ি উঠে পড়েছে অলরেডি। আর বুঝতেই পারছো যে কতটা রাত বাইরের অন্ধকার দেখে। তো এখানে আমরা মাসিরা, সমাধিরা আমরা সবাই ছিলাম। স্নান ফান করে একদম ভোরবেলা, ঠান্ডাও লাগছিল এত ভোরবেলা। আর যেহেতু এত ভোরবেলা অভ্যেস নেই, কিন্তু জানি না কেন আমরা সবাই কিন্তু ঠিক টাইমে সময় মতো রেডি হয়ে কিন্তু সব চলে এসেছি। তো দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু অনেক গাড়ি ঘোড়া দাঁড়িয়ে ছিল, অনেক লোকও দাঁড়িয়ে ছিল। অনেকে মানে ট্রেন মনে হয় kamakhya যে স্টেশন আছে ওখানে থেমেছে, তারপর ওরা অনেকে আছে কি kamakhya-য় ডিরেক্ট চলে আসে পুজো দিয়ে, তারপর হোটেল ফোটেলে ঢোকে। তো আমরা এখানে এসে লাইনে দাঁড়িয়ে হলাম। ফার্স্টে ভেবেছিলাম এটাই হয়তো মন্দিরের লাইন, কিন্তু না, এটা হচ্ছে কুপন যে কাটতে হয়। এখন এটা নতুন নিয়ম করেছে, তোমাদের বলে রাখি, লাইনে দাঁড়ানোর আগে তোমাদের কিন্তু একটা কুপন দেখবে। তো সেটা হচ্ছে কুপনে কাটার লাইন। সেই কুপনের মধ্যে আঠেরো বছরের মধ্যে মানে উপরে যারা রয়েছে তাদের কিন্তু একটা ছবি তুলে কুপনের মধ্যে ওরা একটা আটকে দেবে, সেটা তোমাকে নিয়ে মেন লাইনে দাঁড়াতে হবে, সেখানে দেখবে। তো কুপন কাটার লাইনে আমরা কিন্তু একদম পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ভোর হতে কিন্তু শুরু করে দিয়েছে, আলো আলো ফুটছে। আর আমরা কিন্তু মাথায় মাতাজির যে ও চুন্নিটা পরে ওটা কিন্তু আমরা সবাই পরে নিয়েছি, এটা আমার খুব শখ ছিল পরার। তো এখানে কিন্তু আমরা ভোর হয়ে গেছে অলরেডি, সাড়ে পাঁচটা বেজে গেছে, আর চারিদিকে আলো ফুটে গেছে। আর দেখতে পাচ্ছ কত লম্বা লাইন। আর ওই যে গার্ড করা রয়েছে ওই ভেতরেই কিন্তু কুপন কাটছে অফিসে। তো সবাই আমরা বসেছিলাম, আর ভীষণ মশা কামড়াচ্ছিল। তার মধ্যে আমার মানে যেটা হয় এত ভোরবেলা অভ্যাস নিয়ে উঠি, আর উঠেই কিন্তু খিদে পেয়ে গেছিলো, তাও নিজেকে কন্ট্রোল করে আমরা চলে গেলাম লাইনে। দেখলাম দরজা খুলে দিল।
এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এটা কিন্তু ভর্তি হয়ে গেলে আবার ওরা দরজা বন্ধ করে দেবে, দেন এই জায়গাটা পুরো খালি হয়ে গেলে আবার ওরা দরজা খুলে দেবে। তো আমাদের যেহেতু সামনেই ছিলাম, কোনো অসুবিধা হয়নি। এখানে আমরা কুপন ফুপন কেটে আমরা কিন্তু মেন লাইনে দাঁড়ানোর জন্য চলে যাচ্ছি। আর অলরেডি ছটা বেজে গেছিলো, তাই আমরা খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ একটু দেরি হয়ে গেলে কিন্তু বিশাল ভিড় হয়ে যাবে আর আমাদের পুজো দিতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ সাইডে এখানে ডালার দোকান রয়েছে, সব কিছুর দোকান রয়েছে, ফুল প্রসাদ এখান থেকে কিন্তু তোমরা কিনতে পারো। যেহেতু আমাদের চেনা একটা পান্ডা ছিল, তো তার সাথে আমরা কথা বলেছিলাম, তার মন্দিরে ঢুকতেই পাশেই তার দোকান, তো তার সাথে আমাদের কথা বলে নিয়েছিলাম। আর সত্যি বলতে যেটা আমি দেখলাম, এখানের পান্ডা আর এখানের লোকরা ভীষণ ভালো, মানে ভীষণ ভালো। একবারই জিজ্ঞেস করলো, আমরা বললাম আমাদের লোক আছে, আমাদের আর কিচ্ছু বললো না। আর পান্ডারা তো সত্যি খুব ভালো, না কোনো ঠেলাঠেলি, না কোনো গায়ে হাত দেওয়া, কিচ্ছু নয়, শুধু মুখে বলে একটু এগিয়ে যান এগিয়ে যান, আর কিছু কিন্তু নয়। যে জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো এখান থেকে গিয়ে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মন্দিরের মেন ওঠার জায়গাটা, যেখানে লাইনের, যেখানে খুব সুন্দর সুন্দর কাজ করা ছিল সাইডগুলো, আমার খুব বেশ ভালো লাগলো জিনিসটা। তারপর গিয়ে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়াতে দাঁড়াতে তোমাদের একটা কথা বলি, এই মন্দির সম্পর্কে যারা জানো তো ভালো, তো যারা জানো না তাদের জন্য, তো এই মন্দির অনেক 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 বছর পুরনো, প্রায় আমি ঠিক জানি না, কিন্তু যেটা শুনলাম আমি, যেটা হচ্ছে এখানে যে মন্দির, যে ছোট রাজা ছিল সে মায়ের মন্দির তৈরি করেছিল আর বলেছিল যে সোনার মন্দির করে মাকে দেবে। কিন্তু সে যখন সোনার মন্দির জায়গায় যখন নর্মাল যে আমরা মন্দির করি ইট ফিট দিই সেরকম মন্দির করছিল, তখন বারবার সকালবেলা উঠে দেখছে মন্দিরটা অদৃশ্য হয়ে যাচ্ছে। তারপর মা তাকে স্বপ্ন দিয়ে বলেন, তুই আমাকে সোনার মন্দির করে দিবি বলেছিলি। তখন রাজা এক ফাঁকে ফাঁকে সোনা দিয়ে মন্দিরটা করে। আর সত্যি বলতে ভেতরে ঢুকে আমি যেটা দেখলাম সবই কিন্তু সোনার, দরজা থেকে শুরু করে ওপরের নকশা, পিলার ফিলার, মায়ের সিংহাসন দুটো সবই কিন্তু ভেতরে সোনার, মানে যেটা আমি গল্পে পড়েছিলাম সেটা। তারপর এখানে মা গর্ভগৃহে মা নৃত্য করতো সন্ধ্যা আরতির সাথে সাথে, কিন্তু রাজার ছেলেরা ওরা মাকে দেখে ফেলায়, মা কিন্তু রাজবংশে পুরো অভিশাপ দিয়ে দেয়। তারপর থেকে রাজার যে বংশধর তারা কিন্তু আর এখানে থাকে না, তারা অন্য জায়গায় থাকে। তাদের অভিশাপ আছে, যারা যদি এই মন্দির দর্শন করে তখনই কিন্তু তারা নির্বংশ হয়ে যাবে। এই জন্য এখনও পর্যন্ত যেটা শোনা যায় তারা কিন্তু এই kamakhya মন্দির দর্শনকে এরিয়াতেও তারা এখনও পর্যন্ত আসে না। তো রাজবাড়িটা কোথায় গেছে সেটা আমি জানি না ঠিক, আমরা জিজ্ঞেস করতেও ভুলে গেছি অত। আর দেখতে পাচ্ছি এখানে যতটা যাচ্ছি ততটা কিন্তু নিচে নামছি, আর মেন গর্ভগৃহ তো গুহার মধ্যে, আরও নিচে, মন্দির থেকে আরও অনেকটা নিচে ভেতরে।
হুম, এখানে আমাদের কিন্তু যেটা সত্যি মানে মায়ের নাম করে যাচ্ছিলাম, মাকে বলছিলাম মা যেন আমাদের বেশিক্ষণ দাঁড়াতে না হয়। হ্যাঁ, আমার শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য বিশেষ করে বলা। হুম, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট্ট একটা ছাগল ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? খুব কিউট, ওকে একটু আদর ফাদর করছিলাম। আর এখানে যেটা দেখলাম চারিদিকে বড় বড় মানে ঘোড়ার সাইজের এক একটা ছাগল, বিশাল বড় বড় ছাগল ঘুরে বেড়াচ্ছে সব, রাম ছাগল। আর মন্দিরের গায়ে নকশাগুলো দেখেছো, খুব কিন্তু সুন্দর, মানে পাথর কেটে কেটে এতটা ডিটেলিং যে মেশিন ছাড়া এত বছর আগে কি করে করেছে সেগুলো কিন্তু কেউ জানে না। আর এই যে মন্দিরটা দেখছি এটাই কিন্তু মায়ের মেন গর্ভগৃহ। আর দেখতে পাচ্ছ, বুঝেই গেছো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সাড়ে নটার মধ্যে সকাল। আর ভেতরে যেহেতু ক্যামেরা একদম অ্যালাউ ছিল না, তাই জন্য আর তোমাদের ভিডিও ফটো কিচ্ছু তুলতে পারিনি। হ্যাঁ, আর বাইরে এসে দেখালাম ওখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, ওখানে দর্শন করতে হয়। এটা হচ্ছে বাইরে মা kamakhya র মূর্তি, আর পাশে হচ্ছে মহাদেবের একটা মূর্তি ছিল। এগুলো কাচের একটা ইয়ের মধ্যে ঢাকা ছিল। আর মায়ের মন্দিরের অপোজিটে এখানে দেখতে পাচ্ছ কত ছাগল, আমার মাসি গুড়গুড় গুড়গুড় করছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি মাসিরা এখন মন্দির প্রদক্ষিণ করছে। আর এখানে দেখছো সামনে মন্দির আছে, আর বাঁদিকে হচ্ছে কিন্তু যেখানে মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ এগুলো জ্বালানোর একটা আলাদা ঘর। ভেতরে মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ কিচ্ছু নয়, যা হবে বাইরে এসে। তো এখানে মামার মা প্রদীপ দেখাচ্ছিল মাকে। এখানে কিন্তু এই পুরো ঘরটাই কিন্তু প্রদীপ, মোমবাতি আর ধূপকাঠিতে কিন্তু ভর্তি। এখানে এগুলো দেখানোর ঘর। তো এখানে নমস্কার করলাম। এখানে একটা সুন্দর মায়ের মূর্তি ছিল, যেখানে সবাই নমস্কার করছিল, প্রণামী দিচ্ছিল। তারপর চলে গেলাম এই নাট মন্দিরে। নাট মন্দির থেকে এখান থেকে একটু যদি মাকে দেখা যায় সেই জন্য, কিন্তু ভেতরে দেখা যাচ্ছিল না সেরকম কিছু। আর এখানে আমরাও মন্দির কিন্তু প্রদক্ষিণ করছিলাম আমরা সবাই মিলে, যেটা ভেতরে গিয়ে আমার এত সুন্দর এক্সপিরিয়েন্স হলো, মানে সত্যি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার এতদিনের স্বপ্ন, আমাদের সবার বলবো, শুধু আমার নয়, আমাদের সবার এতদিনের স্বপ্ন। কারণ শুনে এসেছি যে kamakhya দর্শন করা অত সহজ নয়, মা যদি চায় তাহলেই কিন্তু তুমি kamakhya দর্শন করতে পারবে। আর এত বছর পর মা নিশ্চয়ই চেয়েছে, তাই জন্য আমরা মাকে দেখতে পেয়েছি হুম নিজের একদম চোখে, যেটা মানে প্রকাশ করার নয়। হুম আর পুজোটা এত সুন্দরভাবে দিয়েছি না, অনেকক্ষণ গর্ভগৃহে মাকে দেখে, মাকে ধরে পুরো ভালো করে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে খুব সুন্দর লেগেছে, একদম মন কিন্তু ভরে গেছে আমার। আমার এত সুন্দর, মানে আমি বলতে পারছি না, এত সুন্দর। তো যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি খুব ঠাকুর প্রিয়, আমি খুব পুজো আচ্ছা এসব, মানে যেখানেই পুজো হয় আমি খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার খুব ভাল লাগে। তো এই জন্য আমার খুব মানে আরও বেশি মনে লেগেছে।
তো এখানে মন্দিরের চারিদিকে এরকম বড় বড় ঘন্টা বাঁধা ছিল। হ্যাঁ, এখানে ঘন্টা বাজাচ্ছিল সবাই। এখানে এক এক করে আমার বাবা, বোন, বিপুল দা সবাই কিন্তু ঘন্টা বাজাচ্ছিল, আমি এখানে বাজিয়ে দিলাম। আর চারিদিকে কিন্তু মায়ের ফটো, চারিদিকে মায়ের খোদাই করা করা মূর্তি, আর সবেতে সিঁদুর দেওয়া। হুম তো এখানে কিন্তু ডালা একান্ন টাকা থেকে শুরু। আর যদি তোমরা প্যারা ফেরা এসব চাও তাহলে কিন্তু দুশো এক টাকা থেকে ডালা শুরু। হুম আর যদি তোমরা একশো এক একান্ন চাও তাহলে ওরা কাজু কিশমিশ বা নকুলদানা এগুলোই দেবে। আমরা প্যারা ফেরা নিয়েছিলাম, আমাদের তার জন্য দুশো এক টাকার ডালা ছিল। তারপরে তোমরা যদি মালা শাড়ি এগুলো নিতে চাও এগুলো কিন্তু এক্সট্রা চুন। তো দুশো টাকার মধ্যে আমাদের চুন্নি ফুন্নি আলতা সিঁদুর সবই দিয়েছিল, প্যারা, কাজু কিশমিশ, নকুলদানা এগুলো কিন্তু সবই দিয়েছিল। হুম আর দেখতে পাচ্ছ এখানে মন্দির ঢুকতে কিন্তু দুটো বড় বড় চারিদিকে এরকম সিংহ কিন্তু ভর্তি, আর নিচে তো একদম রামছাগল ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। খুব সুন্দর লাগলো। এবার কিন্তু আমরা যাব হচ্ছে কিছু খেতে, খেয়ে আমরা যাব হচ্ছে ভৈরব দর্শন করতে। মা কামাখ্যাকে দর্শন করে কিন্তু অবশ্যই ভৈরব দর্শনে যেতে হয়, যেটা আমি শুনেছি যে সতীপীঠ পিঠে গেলে তার ভৈরবকে অবশ্যই দর্শন করতে হয়। তো আমি লাস্টবারের মতো একটু মন্দিরটা দেখে নিচ্ছি, আমি কারণ আমি জানি যে আর কবে আসবো কি আসবো না, মানে যেহেতু অনেকটা দূর, আমাদের কাছে পিঠে নয়, কেন ভালো করে আমি যতটা পারছিলাম ভিডিও করে ফটো তুলে নিচে ভালো করে দেখছিলাম চারিদিক ঘুরে। আমার এত সুন্দর লেগেছে, মানে কিছু বলার নেই। আর এই চূড়াগুলো দেখছি, এগুলো কিন্তু সব সোনার। আর দেখতে পাচ্ছি আমি কিন্তু বারবার এখানে ভিডিও করছিলাম, আমি জানি যে এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে, পরে যদি আমি নাও আসতে পারি, মা যদি চায় অবশ্যই মায়ের কাছে আবার আসবো, কিন্তু যদি বাই চান্স না আসতে পারি এগুলোই কিন্তু একটা স্মৃতি হয়ে থাকবে ভিডিও, যে হ্যাঁ আমি গেছিলাম এই জিনিসটা। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু এই যে এটাই কিন্তু মেন মন্দির, এর এর ভেতরে কিন্তু গুহা রয়েছে, ওর মধ্যেই কিন্তু একটা প্রদীপ জ্বলে, ওখানেই আসল মা বসে রয়েছে। তো খুব সুন্দর চারিদিকে গাছপালা ভর্তি। আর এখানে বললাম যেটা ছোট ছোট এরকম খোদাই করা এরকম মায়ের মূর্তি, সবেতেই সিঁদুর দেওয়া ছিল। আর আমার মাসি এখানে মানে এই ফটো তুলে দেয়, এই তুলে দেয়, যেটা স্বাভাবিক হয়, সবাই বাইরে বেরিয়ে একটু ফটো তুলছে। হুম আমরা এখানে ক্যামেরাম্যানও ঘুরে বেড়াচ্ছে ফটো তুলে দেওয়ার জন্য, আমরা ক্যামেরা ফ্যামেরা নিইনি, আমরা নিজেরাই ফোন দিয়ে ফটো ফটো তুলেছি। আর এখানে এসে দেখলাম একদম সাদা সাদা এত বড় বড় ছাগল, খুব সুন্দর লাগছিল, কিন্তু আমার একটু ভয় লাগে, ওই জন্য খুব ভয়ও লাগছিল ছাগল, এত ছাগল দেখে। আর এই দেখো লাস্টবারের মতো মন্দির। আর এখানে কিন্তু তারামারও মন্দির আছে, মানে মায়ের কাছে গেলাম আর আরেক মায়েরও দর্শন, এটা আমি ইয়ে করেই গেছিলাম যে এখানে কিন্তু তারামার একটা মন্দির আছে, তো ওখানেও মাকে দেখিয়ে এলাম, ওখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না। আর এখানে আমরা চলে এলাম অন্নপূর্ণা রেস্টুরেন্টে, এখানে কিন্তু আমরা নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম হচ্ছে লুচি ঘুগনি, আমরা সবাই বেশিরভাগ লুচি ঘুগনি নিয়েছি, মাসি আর দাদা এরা দুজন ধোসা নিয়েছিল। তো এখানে খেয়ে দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে বাসে করে, এখান থেকে বাস ছাড়ে উমানন্দ, তো আমরা বাসে করে চলে গেলাম এখান থেকে উমানন্দ, ওখান থেকে কিন্তু লঞ্চে করে যেতে হবে ওই উমানন্দ যে মন্দিরটা সেখানে, সেটা হচ্ছে একটা আলাদা দ্বীপ।
তো ওটা লঞ্চে করে যেতে হবে ব্রহ্মপুত্রের ওপর দিয়ে। আর বাসে যেতে দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু জায়গা ছিল না, ওই জন্য একদম আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছিল। আর এটা হচ্ছে লঞ্চ ঘাট, এখানে অনেক কিছু ফুচকা ফুচকা বেচছিল। হুম আর যেহেতু শরীরটা খারাপ ছিল ওই জন্য আর কিচ্ছু খাইনি, সিধা নেমে গেলাম একদম লঞ্চ ঘাটের এখানে। টিকিট কেটে টিকিট কাটলো বাবা, মেশো, ওরা সব টিকিট কাটলো। টিকিট কেটে কিন্তু আমরা সবাই বসেছিলাম, কারণ আমাদের লঞ্চ একটু আসতে সময় লাগবে বললো, কারণ কিছুক্ষণ আগে লঞ্চ ছেড়েছে, ওখানে যাবে লঞ্চটা, দেন তারপর আসবে। আর এখানে মাসি একটু ঝালমুড়ি কিনেছিল, আমরা সবাই জল খাচ্ছিলাম, যেহেতু সকাল থেকে উপোস ছিলাম এই জন্য খুব জল তেষ্টা পাচ্ছিলো। হুম আর আমার মাসি দেখেছো মাথায় একদম সিঁদুর ফিঁদুর লেপটা লেপটি করে দিয়েছে। আর দেখো আমাদের বলতে বলতে কিন্তু আমাদের লঞ্চও চলে এসছে, লেখা আছে উমানন্দ বলে। তো ভেতরে দেখলাম পুরো ফাঁকা একদম, সিটগুলো বেশ সুন্দর। লঞ্চগুলো কিন্তু এইগুলো কিন্তু বিশাল বড় বড় লঞ্চ, আমাদের এখানে যেরকম লঞ্চগুলো ওর থেকে কিন্তু এগুলো একটু বড় বড় লঞ্চ। হ্যাঁ, এখানে বসেছিলাম কারণ ছাড়তেও কিন্তু আধ ঘন্টা সময় লাগবে। তারপর আধ ঘন্টা পর দেখো লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা অনেকটা চলে এসেছি। আর ভেতরে কিন্তু খুব গরম লাগছিল, ওই জন্য বেশিক্ষণ আমি আর ভেতরে থাকিনি, দেখলাম সবাই কিন্তু বাইরে যাচ্ছে, ওই জন্য সবার সাথে চলে গেলাম আমিও বাইরে। গিয়ে আমার বাবা তো বাইরেই বসেছিল। হুম গিয়ে এখানে সবাই ফটো তোলাতুলি করছিল, আর চারিদিকটা এত সুন্দর লাগছিল। আর ব্রহ্মপুত্র নদী এত কাছ থেকে আমি প্রথম দেখলাম। হ্যাঁ, আসার সময় ট্রেনে দেখছিলাম দূর থেকে, কিন্তু এত কাছ থেকে ব্রহ্মপুত্র নদী প্রথম দেখলাম। ব্রহ্মপুত্র নদীর মধ্যে গোল গোল করে কিন্তু জলের চক্র ঘুরে বেড়াচ্ছে, তো সেটা কিন্তু বললো যে খুব রিস্কি ব্যাপার। হ্যাঁ, এই জলে কেউ নামেও না সচরাচর, খুব রিস্কি এই জল। হুম মানে যতটা সুন্দর ততটা কিন্তু ভয়ঙ্কর ব্রহ্মপুত্র। আর এই দেখো এটাই কিন্তু সেই দ্বীপটা, এই দ্বীপেই কিন্তু উমানন্দ যে ভৈরব মা কামাখ্যার সেই মন্দিরটা রয়েছে। দেখতে দেখতে আমরা চলেও গেলাম। আর এখান থেকে তো আরও বড়, মানে যেটা হয় পাহাড়ি এলাকায় আসলে সবসময় সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, ওপরে উঠতে হয়, এখানেও সেম, মানে এখানেও দেখছিলাম সিঁড়ি, আর রাস্তাটা কিন্তু খুব এবড়ো খেবড়ো ছিল। তো যাই হোক, আমাদের যেহেতু ভৈরব দর্শন করতেই হবে, তো আমরা আস্তে আস্তে করে লঞ্চে করে নেমে এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উঠে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে। ওপরে রয়েছে শিবের মন্দির, ভৈরবের মন্দির, সেটাও ক্যামেরা করতে দেয়নি, তাই জন্য তোমাদের আর দেখাতে পারলাম না। তোমাদের ভেত ওটাও কিন্তু অনেকটা গুহার মধ্যে মন্দিরটা, মানে বোঝা যাচ্ছে মন্দিরগুলো কিন্তু গুহায় ছিল, তারপর উপরে কিন্তু মন্দির করা হয়েছে। হুম সিঁড়ি দিয়ে অনেকটা নেমে, তো সেখানেও অঞ্জলি দিয়ে বাবাকে প্রণাম করে কিন্তু আসলাম। আর মন্দিরটা ওখানে নারায়ণ মন্দির আছে, ওখানেও অঞ্জলি দিলাম। তো সুন্দর লাগলো বেশ এই পুজোটা দিয়ে, মানে এই দিনটা আমার স্মরণীয় দিন। আমি যে এত ঘুরলাম তার থেকে আমার এই kamakhya দর্শন, এই ভৈরব দর্শন, এই দিনটা কিন্তু আমার খুবই স্মরণীয় একটা দিন। যে খুব হয়তো ধকল গেছে, শরীরটা খারাপ ছিল, কিন্তু মনে কিন্তু সত্যিই শান্তি ছিল। হুম এখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তাই কোনো অসুবিধা হবে না, তোমাদের ডালা কিনতে পারবে, পুজো দিতে পারবে এখানে। হুম আর আমার বাবা তো কিছুক্ষণ পর পর গিয়ে দাঁড়িয়ে পড়ছিল, আমার মাসি উঠতে পারছিল না, স্বাভাবিক ব্যাপার। হুম এতটা সিঁড়ি দিয়ে ওঠা, আর এখান থেকে আবার সিঁড়ি দিয়ে অনেকটা।
তো যেটার জন্য এসেছিলাম kamakhya দর্শন, সেটা কিন্তু আমাদের হয়েই গেল। কখন কি দিন কেটে গেল সেটাও আমরা বুঝতে পারলাম না। কালকে আমরা ভোরবেলায় বেরিয়ে পড়বো শিলংয়ের উদ্দেশ্যে। তো আজকেই শেষ দিন হচ্ছে আমাদের গুয়াহাটিতে, ওই জন্য ভালো করে গুয়াহাটিতে ঘুরে নিচ্ছিলাম। এখানে বজরংবলীর মন্দির, গণেশজির মন্দির, নারায়ণ শিব মন্দির সব কিন্তু ছিল ওপরে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। আজকের মতো তারা সবাই ভালো থেকো।